বাড়ি থেকে যা চাল এনেছিলাম সেগুলো তো কালকে রাতেই শেষ হয়ে গেছে। সকাল সকাল ওরা গেছিলো বাজারে, সবজি টবজি চাল সব কিছু আর কি নিয়ে আসলো। আমি বাড়ি থেকে শুধু কয়েকটা গাজর পেঁয়াজ এইগুলো এনেছিলাম, মুসুর ডাল। তো গাজরগুলো ভাজা করলাম, একটু মুসুর ডাল বয়েল করলাম, আর সবার লাস্টে ভাত বসিয়েছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি অর্পিতা, Arpi's Dreamworld-এ তোমাদের সবাইকে আর একবার welcome. তো কালকে দেখলে আমরা sikar-এ এসেছি। তো রাতের বেলা যাই হোক, এখানে কিন্তু সন্ধ্যা অনেক দেরিতে হয় আর সকালও অনেক দেরিতে হয়। 7টার সময় এসেছি, তখনও বাইরে দেখি পুরোই অন্ধকার, বাইরে একদম লাইট টাইটও জ্বলছিল। তো তারপর আবার 7:30টার মধ্যে একদম পরিষ্কার হয়ে গেছে, রোদও উঠে গেছে। তো এখন ওরা সবাই গেছিলো বাজারে, বাজার করে নিয়ে আসলো আলু, তারপর পেঁয়াজ, এই যে ধনে পাতা, তারপর ফল টলগুলো নিয়ে আসলো, চালও নিয়ে আসলো। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত হচ্ছে। তো আমরা এখন ব্রেকফাস্ট কিছু করিনি, এই তো এগুলো একবারে ভাত হয়ে গেলে একবারে ভাতই খেয়ে নেবো। তো চলো এখানে আজকে কি কি হচ্ছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে বসে বসে না বাইরের ভিউটা মোটামুটি দেখা যায়, তবে এই যে নেট দেওয়া আছে জানালায়, ওই জন্য আর কি খুব ভালো বোঝা যায় না, যাই হোক দেখা যায়। তো এখন এই তো কলা খাচ্ছি, এখন রান্না বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। বাবানের কাকাই গেছে স্নান করতে। সন্ধ্যাবেলা ধনে পাতা এনেছে খুব সুন্দর, সন্ধ্যাবেলা মুড়ি মাখা করা যাবে। মুড়ি আনতে লাগতো তো,
মুড়ি শেষ নাই।
অল্প আছে। রাতে তো সব আলাদা আলাদা করেছিলাম, ডাল তারপর ভাজি, তবে এখন সব একবারেই উঠিয়ে দিয়েছি, কারণ এখন সময় নেই। কেন পরে বলছি, তাড়াতাড়ি খেতে হবে। ওই দেখো, এই যে এইটাই স্টেশন, একদম পাশে স্টেশনের প্রথম রুমটাই। আমরা যতবার ঘুরতে গেছি স্টেশনে এত কাছাকাছি কোনোবারই থাকিনি।
মা, রাজবাড়ি স্টেশনটা।
রাজবাড়ি স্টেশন। এটা সিঙ্গেল বেড, এটা হচ্ছে সিঙ্গেল বেড, এত বেশি সিঙ্গেল, একজন আর এই পাশ ওই পাশ ঘোরা যায় না, এক কাত হয়ে শুয়ে থাকতে হয়। খাওয়া দাওয়া হয়ে গেল। এই দেখো এইটুকু ভাত বাঁচলো,
তোমরা খাইলে
অল্প একটু ভাত আছে,
ওইটা খেলে তোমরা খাইলে খাও, কোনো অসুবিধা নেই।
ওইটুকু পরে ছোটকে খাওয়াই দেবো। তো এখন ওই তো 12টার মতো বাজে, খাওয়া দাওয়া করে বসে আছি, এখনও স্নান করিনি, কয়েকটা জামা কাপড় ধুয়ে দিব, এই জন্য জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি।
Fish
আমি আগে বাবানকে বই পড়াচ্ছি, অনেক দিন থেকে বাবানের বই পড়া হয় না, সেই ডিমাপুর থেকে আসার পর দুদিন না তিন দিন মতো বই পড়িয়েছিলাম।
FISH।
তো বইটাই পড়িয়ে এখন ওকে একটু হোমওয়ার্ক দিয়ে দিলাম, সেগুলো ও করছে।
আর বাবানের বাবা আর বাবানের কাকাই আছে, মানে যে কারণে আমরা sikar এ এসেছি, মানে যে কারণে আমাদের ঘুরতে আসা এখানে। আমাদের দেওরের তো দোকান আছে, মানে ওই মোটর সাইকেল সারাই টারাই করে, তো সেখানে স্টিকারেরও কাজও করে। এখানে নতুন ধরনের কিছু একটা কাজ ওই স্টিকারেরই, সেটা শেখার জন্য। তো এখানে আর কি 4 দিনের একটা কোর্স করাবে, যেটা ও ইউটিউবে দেখেছিল, তো সেখান থেকেই ও কন্ট্যাক্ট করেছে। তো সেটা শেখার জন্য এখানে আসা, তো সেটার জন্যই আর কি গেছে। কালকেও একবার গেছিলো, আসার পর দেখা টাকা করে এসেছে। আজকের থেকেই ওর ক্লাস আর কি, যে 3 দিনের ক্লাসটা করাবে। তো ওর ক্লাস হচ্ছে 11টার থেকে সেই বিকেল 5টা পর্যন্ত। তো বাবানের বাবা গেছে, ওই কথাটা তো বলে আসবে আর কি। এমনিতে সব কথা হয়ে গেছে, কত টাকা নেবে না নেবে সব কিছু। বাবানের বাবা আর কি ওকে রেখে কিছুক্ষণ পর চলে আসবে। এইদিকে সকালবেলা তো দেখলে রান্না বান্না করলাম, দুপুরবেলা শুধু ভাতই রান্না করব, কেননা সেদ্ধ ভাত তো অত বেশিও খাওয়া যায় না না। আর এখানে সবজি রান্না করার মতো অত কিছুও নেই যে সবজি টবজি রান্না করব। তবে সবজিটা বাইরের থেকে কিনে নিয়ে আসবো আর ভাতটা ঘরেই করব। যখন রুটি বা পরোটা খেতে ইচ্ছে করবে তখন সেগুলো বাইরের থেকে খেয়ে আসবো। তো এদিকে অনেক ফ্রুটস এনেছে, সেইগুলো খেয়েছি। তবে অন্যান্য ফ্রুটসগুলো খুব একটা ভালো লাগে না, কিন্তু এখানের কলাগুলো অনেক বেশি টেস্টি। দেওরের জন্য যাই হোক Rajasthan টা আমাদের ঘোরা হয়ে গেল। আমরা না হলে পরে হয়তো কখনো আসতাম, যেহেতু আমাদেরও অনেক বেশি ঘোরার শখ। আমার সোনা গয়নার থেকে না ঘোরার শখই অনেক বেশি, আমার বাবানের বাবার দুজনেরই। তো ওই জন্য আমরা ঘুরতেই বেশি পছন্দ করি, আর যাইও ঘুরতে বছরে অন্তত দুবার করে। আর আমার না এখন বোরিং লাগছে, মনে হচ্ছে কখন বাইরে যাব। সেই যে কালকে এসে হোটেলের ভেতর ঢুকেছি, আর তো হোটেল থেকে বেরিয়ে হওয়া হয়নি। ছাদে গেছিলাম, ছাদের থেকে না বাইরের সব কিছু অনেক সুন্দর লাগে রাতের বেলা। একবার গেছিলাম, কিন্তু এখানে লোকগুলো বলেছে ছাদে not allow, কিন্তু আমরা বলেছি জামা কাপড় শুকোতে কোথায় দিব বলো তো, এই এতদিন বাচ্চাদের দু একটা জামা কাপড় তো ধুয়ে দিতেই হবে। তো বলছে ঘরেই মেলে দিতে, আর ঘরে মেলে রাখার মতো কোনো ব্যবস্থাই নেই। আমি বাড়ি থেকে প্রত্যেকবার দড়ি টড়ি নিয়ে যাই, এবার দড়ি নিয়ে আসিনি। তো যাই হোক কিনে নিয়ে আসতে হবে, কিন্তু ছাদের ওপরে দেখলাম দড়িও আছে, ওই জন্য আমি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। ধোয়া হয়ে গেলে তারপর ছাদে গিয়ে আর কি মেলে দিয়ে আসতে হবে। তার আগে ওই যে বাবানকে একটু বই পড়িয়ে নিলাম, এখন বই পড়ানো ওই যে হয়ে গেল, এখন স্নান টান করবো। তারপর ওই তো বাবানের বাবা আসলে দেখা যাক কখন ঘুরতে নিয়ে যায়, নাকি আজকে নিয়েই যাবে না। একবার তো বের হবোই অন্তত। তো যখন বাইরে যাব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব সব কিছু।
হুম
কি কচুরি না, অনেক বড় বড়। তো এই দেখো বাবানের বাবা আসলো এখন কচুরি নিয়ে, আর আমিও স্নান করলাম। তো এখন খাওয়া দাওয়া করে ছাদে যাব জামা কাপড়গুলো মেলে দিতে।
হুম, অল্প অল্প পড়বে।
চাটনিটা
পেপার বেজ লাগছে।
এই যে তার সঙ্গে একটা চাটনি।
এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম কোনো রকমে। ও বিল্ডিং এর ঠিক নিচে, এই যে তোমাদের বলেছিলাম না স্টেশন, ঘর থেকে তো ঠিক বোঝা যায় না। তো এই যে দেখো এইটাই স্টেশন, এখানেই নেমেছিলাম। যাওয়ার দিন আবার এখান থেকেই যাব। বেশ বড়ই আছে জায়গাটা, ওইদিকে দেখো পাহাড়ও আছে ওই ঘরগুলোর পেছনে, আবার এই সাইডটাতে ওই যে পাহাড় দেখা যাচ্ছে সুন্দর। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এই যে পাশে আরেকটাই হোটেল আছে, রাতের থেকে আরো বেশি সুন্দর দেখা যায়। ওইখানটায় একটা ওই দেখো নাগরদোলা এসেছে, ওইখানে মেলা হচ্ছে। এই তো এইদিকে আগ্রার রোড, এটা মেন মার্কেটটা হচ্ছে এইদিকে, একটু যেতে হয় 10 মিনিটের মতো। তো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে। এখন নিচে 7:30 বাজে। যাচ্ছি ছাদে জামা কাপড়গুলো নিয়ে আসতে। আমরা এই যে sikar এ এখন সন্ধ্যাবেলা একটু বেরোলাম ঘুরতে, বেশ বড়ই আছে তো হাঁটাহাঁটি করে বাজার টাজার দিয়ে একটু ঘুরে টুরে আসি। দুপুরবেলা তো রান্না করিনি, ঘরে গিয়ে আবার রান্নাও করতে হবে। তো বাজার ঘুরতে ঘুরতে একটা সুন্দর দোকান পেয়ে গেলাম, দেখলাম যে এখান থেকে গোপাল সোনাদের জন্য ড্রেস নেওয়া যায়। তো বাবা না এই যে এরকম ড্রেসগুলো পছন্দ করলো বাড়ির গোপালের জন্য আর আমার গোপালের জন্য, তো এইগুলো আর কি নিয়ে নিলাম।
এই যে
দেখছি আর কিছু নেওয়া যায় কিনা, অনেক কিছুই আছে যদিও।
ছোট গোপালটা আছে না, ওইটা আমার। এরকম করে পিট পিট করে কাটে যে। মা, আমি পারবো খাবো।
এই তো ঘরে আসলাম এখন, বাবানের বাবা গেল নিচে এখন সবজি নিয়ে আসতে, শুধু ভাতই রান্না করবো এখন। তো এই যে ফ্রেশ হয়নি এখনও, ফ্রেশ হবো আর কি।
তালে লাগবে।
আর যাওয়ার সময় সব জামা কাপড়গুলো এনেছি, বিছানাতেই রেখে গেছি, যদিও ভালো করে শুকোয়নি, কালকে একবার রোদে দিতে হবে, তো ওই জন্য আর কি এরকমভাবেই রেখে দিয়েছি সব।
আমি জল খাই, আমি জল খাবো।
আর এখন 8:30 বাজে, দেওরের এতক্ষণে ছুটি হলো, ও আসছে, ওই জন্যই আর কি বাবানের বাবা গেল, একসঙ্গেই দুই ভাই আসবে। বলেছিল তো 11টার থেকে 5টা, কিন্তু শুরু করতে আজকে একটু লেট হয়েছে, ওই জন্য ছুটি দিতেও আজকে লেট। তো কালকের থেকে জানি না কি টাইম মেনটেন হবে কি না। ও তো মনে হয় না এখানে ঘুরতে পারবে, এখানে আমরাই ঘুরবো। ও যে কাজে এসেছে সেটাই তো আসল না, সেটাই করতে হবে ওর।
পুই পুই
তো আজকে রাতের এই দেখো আমাদের ডিনার, গরম গরম ভাত, তার সঙ্গে ডাল মাখানি আর এই যে পনিরের সবজি, স্যালাডও দিয়েছে। এখানে শুধু মূলোই বেশি করে দেয়, মূলো পেঁয়াজ আর তার সঙ্গে এই যে লেবু। তো আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। ছোট তুমি পনির দিয়ে খাবা না ডাল দিয়ে খাবা?
থাকলা খাবো নি।
ছাকালাকা পনির।